সকল দর্শক বন্ধুকে জানাই মহাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, এই মন্দিরটা দেখুন খালি, কত বড় ঠাকুরের মূর্তিটা, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিওটা শ্যুট করলাম। এরপরে কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করব নাগপুরের দারুণ একটা প্যান্ডেল আর বেহালার একটা প্যান্ডেল শেয়ার করব। তো অবশ্যই দেখবেন আর সঙ্গে থাকবেন। তার আগে দেখুন 12 থেকে 14 ফুট কম করে হবে এই মূর্তিটা, ঠাকুরটা কত বড় দেখুন, কত সুন্দর দেখুন। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর এই যে বন্ধুরা দেখুন, এই যে নাগপুরে প্যান্ডেলে প্রবেশ করব আমরা, তার মানে একেবারে শুরুতেই মুখেই এই পুরাণের কিছু কথা লেখা আছে, খুবই সুন্দর করে, খুবই বড় বড় পরিষ্কার করে একেবারে লেখা আছে। এটা আমার ভীষণ ভালো লেগেছে, কারণ একেবারে একটু অন্যরকম আর দারুণ। দেখুন সিঁড়ি করা, আর এটা পুরো দেখুন প্যান্ডেলটা অসাধারণ। এই যে জল জল করছে আলোর মতো, সেগুলো কি আপনারা বুঝতে পারছেন? সেগুলো হচ্ছে জল। হ্যাঁ বন্ধুরা, মানে ভাবতে একটু অবাকই লাগবে, সবাই হট করে ভাবতেও পারবে না যেগুলো জল। দূর থেকে দেখে আমিও প্রথমে বুঝতেই পারিনি, যখন আমি প্যান্ডেলের ভেতরে গেছি তখনই বুঝতে পেরেছি। আর অসাধারণ, এই যে সিঁড়ি থেকে উঠে যাচ্ছি আমি, বুঝতেই পারছেন আমি এক হাতে কোলে বাচ্চা নিয়ে আসি আর এক হাতে আমি ভিডিও শ্যুট করছি, তো একটু হয়তো ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা করে দেবেন। আর যতটা সম্ভব হয়েছে আমি আপনাদের জন্য ভিডিওটা শ্যুট করেছি। গেটে চলে এসেছি, এখানে একটু ভিড় আছে তো একটু ওয়েট করতে হবে, আস্তে আস্তে করে যেতে হবে সবাইকেই। এক হাতে বাচ্চাকে নিয়ে এক হাতে আমি ভিডিও করছি। বন্ধুরা, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন, আর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর বিশেষ করে ভিডিওটা আমি তাদের জন্য করছি, দিদা, ঠাকুমা, দাদুরা যারা যারা এই ভিড়ের মধ্যে বেরোতে পারেন না বা সবাই দূরে থাকেন, কলকাতায় এসে সবাই ঠাকুর দেখতে পারেন না, তো তাদের জন্য বিশেষ করে এটা আমার ভিডিওটা শ্যুট করা। তো অবশ্যই আপনারা আশীর্বাদ দেবেন আমাকে, আর যেন আমি আগে আরও যেতে পারি। এবং আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু ভীষণ খুশি হব তাতে, কারণ আমি অনেক কষ্ট করে করে বাচ্চা নিয়ে কিন্তু এক হাতে ভিডিও শ্যুট করেছি। বুঝতে পারছেন এত ভিড়ের মধ্যে কতটা কষ্ট করে শ্যুট করেছি শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের যাতে ভালো লাগে সেই কারণে। আর দেখুন বন্ধুরা, অসাধারণ এই প্যান্ডেলটা আমার ভীষণ ভালো লেগেছে। এই যে আইডিয়াটা মানে ভীষণ অসাধারণ ইউনিক একটা আইডিয়া, আর আমার মনকে কিন্তু ছুঁয়ে গেছে, এত সুন্দর একটা আইডিয়া। ভিতরটায় খুব বেশি কিন্তু আলো নেই, যেরকম আলো আমি সেরকমই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন অসাধারণ, মানে এতটা যে কাজ করতে, এতটা প্যান্ডেল তৈরি করতে এত বড়, কতটা যে পরিশ্রম লেগেছে, আমার জাস্ট অসাধারণ লেগেছে বন্ধুরা, অসাধারণ। সেই জন্য ভাবলাম যে যতই কষ্ট হোক আমি শ্যুট করব। দেখুন কত সুন্দর করে প্রদীপ সাজানো আছে, কতটা সুন্দর লাগছে, খুবই দারুণ লেগেছে, দারুণ, মানে একেবারে এক কথায় বলতে গেলে অসাধারণ।
দেখুন পুরো জলের কাজ, কেউ হট করে বুঝতেই পারবে না যে জল, একমাত্র প্যান্ডেলের ভিতরে গেলে তখনই কিন্তু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে, নাহলে কিন্তু দূর থেকে দেখলে কেউ বুঝতেই পারবে না যে জল। তো বন্ধুরা, এক জায়গায় তো দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, কারণ সবাই তো দেখবে, সবাইকে সুযোগ করে দিতে হবে, সেই জন্য বেরিয়ে গেলাম। আর বন্ধুরা, এই যে প্যান্ডেলটা দেখছেন এটা হচ্ছে বেহালা নতুন দল, আমাদের বাড়ির কাছাকাছি প্যান্ডেল। আর এটা কিন্তু অসাধারণ, খুবই ভালো লেগেছে, মনে হচ্ছে যেন একটা পুরাতন রাজবাড়িতে ঢুকে গেছি। আর এর দেওয়ালে যে কারুকার্যগুলো আছে ভীষণ ভালো লেগেছে আমার। আর লাইটের কাজটা খুবই কম করা হয়েছে, যেহেতু এরমভাবেই করা হয়েছে থিমটা, কিন্তু অসাধারণ হয়েছে। খুবই বড় জায়গা নিয়ে করা হয়েছে আর খুবই সুন্দর নিখুঁতভাবে করা হয়েছে। তো আস্তে আস্তে আমরা এখান দিয়ে বেরিয়ে যাব, কারণ সবাইকে সুযোগ করে দিতে হবে, বুঝতেই পারছেন প্রচণ্ড ভিড়। তো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করবেন বন্ধুরা। আর এই শিব ঠাকুরের মূর্তিটা আমার ভীষণ ভালো লেগেছে, মার্বেলের I think, আর পুরো মার্বেলটা দিয়েই করা, ভীষণ ভালো লেগেছে, ভীষণ সুন্দর। দেখুন, আপনাদেরও আশা করছি ভালো লাগবে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অতিরিক্ত ভিড়, আমি বাচ্চাকে করে নিয়ে ঠিকমতো ভিডিও করতে পারছিলাম না, তবুও কিন্তু করেছি। আর দুর্গা ঠাকুরটাও কিন্তু অসাধারণ লেগেছে, খুবই সুন্দর লেগেছে, একেবারে সিম্পল কিন্তু খুবই ভালো লেগেছে। সেই কারণে একটা ফটো তুলে নিলাম কাছাকাছি গিয়ে, যাতে আপনাদেরকে দেখাতে পারি। এবারে তো খিদে পেয়ে গেছে বন্ধুরা, তো আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছি। অনেক খোঁজার পরে অনেক রেস্টুরেন্ট কিন্তু বন্ধ হয়ে গেছে, because এখন কিন্তু কটা বাজে, রাত 3টে বাজে এখন। তো বুঝতেই পারছেন প্রায় রাত না, ভোর বললেই চলে। ভোর 3টের সময় আমরা রেস্টুরেন্টে এসেছি, কারণ আমরা রাতেরবেলা খাওয়া দাওয়া করেই বেরিয়েছিলাম, তো তারপরেও একটু খিদে পেয়ে গেছিলো, তাই 3টের সময় আমরা এই রেস্টুরেন্টটা খালি পেয়েছিলাম। মোটামুটি খালি বলতে খালি সেরকম ছিল না, মোটামুটি পেয়ে গেছিলাম, তাই আমরা খেতে চলে এসেছি। তো ছোটোখাটো রেস্টুরেন্ট হলেও কিন্তু ভীষণ ভালো লেগেছে, খুব সুন্দর করে কারুকার্য করে ডেকোরেট করা আছে, সুন্দর বেশ পরিপাটি করে, খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। আর একেবারে পুরাতন মোঘল মানে একটা আন্দাজে এখানে সব কিছু করা হয়, তো এটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে আমাদের এখানে রেস্টুরেন্টটা। তো সবাই মিলে আমরা খেতে বসে গেছি পুরো ফ্যামিলি। তো বন্ধুরা, দেখা হচ্ছে একটা অন্য ভিডিওর সঙ্গে, আরও সুন্দর সুন্দর প্যান্ডেল আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল বন্ধুরা। অনেক কষ্ট করে ভিডিও করেছি শুধুমাত্র আপনাদের জন্য, আর বাকি কিন্তু আরও সুন্দর সুন্দর প্যান্ডেল আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।